প্রতিদিনের মতো আজকেও প্রাইভেট শেষ করে নিজের গিয়ার সাইকেল নিয়ে রিকশাটার পিছু পিছু আস্তে আস্তে করে পেডেল মেরে এগিয়ে যাচ্ছি আমি। এটাই আমার প্রতিদিনের রুটিন। আর যাবার কারণ যে একটাই, সেটা হচ্ছে এই রিকশায় করে যে মেয়েটা যাচ্ছে সেই মেয়েটাকে আমি খুব ভালোবাসি। মেয়েটার নাম সুইটি, খুব মিষ্টি দেখতে। আর আমি সুইটির সাথে একই কোচিংয়ে পড়ি। আমি সুইটিকে প্রায় 6 মাস থেকে মনে মনে ভালোবেসে আসছি, কিন্তু তাকে বলার সাহস পাই না। কারণ সে যদি কোচিংয়ের বড় ভাইদের কাছে নালিশ করে কিংবা আমার বাবা মাকে বলে দেয় তখন কি হবে, এই ভেবে আর বলা হয়ে ওঠেনি। তাই প্রতিদিন আমি কোচিংয়ে বসে চোখাচোখি আর পড়া শেষে সুইটির রিকশার পেছনে তাদের বাসা পর্যন্ত যাওয়া হতো আমার। আর গত 6 মাস ধরে মেয়েটা এই বিষয়টা খেয়াল করে আসছে যে আমি প্রতিদিন ওর পেছনে ফলো করি। আমি মেয়েটার আকার ইঙ্গিতে বুঝতে পারলাম যে মেয়েটাও আমাকে খুব পছন্দ করে, কিন্তু সে তো আর একটা মেয়ে হয়ে ভালোবাসার কথা আগে আমাকে বলতে পারে না। তাই আমি ভাবছি একদিন না একদিন আমার ভালোবাসার কথা সুইটিকে জানাবো। এসব ভাবতে ভাবতে আমি সুইটির বাসার কাছে চলে আসলাম আর সাইকেলটা একটু দূরে থামালাম। মনে হচ্ছে সাইকেলের চেন পড়েছে এমন বোঝাচ্ছে, কিন্তু গিয়ার সাইকেলে যে চেন সহজে পড়ে না। তারপর সুইটি বাসায় ঢোকার আগে গেট থেকে দেখে নেয় যে আমি এখনও দাঁড়িয়ে আছি কিনা। মেয়েটাও জানে যে যতক্ষণ না সে বাড়ির ভেতরে না ঢুকবে ততক্ষণ আমি দাঁড়িয়েই থাকব তার ভেতরে যাবার অপেক্ষায়। হয়তো মেয়েটা আমার এই বিষয়গুলো পছন্দ করে। ভালোবাসি কথাটা এখনো বলা হয়নি, তাতেই এত কেয়ার। এরপর সুইটি তার বাসার ভেতরে ঢুকে গেল। অতঃপর আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিজের বাসার দিকে রওনা দিলাম। যেতে যেতে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি তানভীর, এবার ইন্টার প্রথম বর্ষে পড়ি। এতক্ষণ ধরে যাকে অনুসরণ করলাম সে হচ্ছে আমার ক্লাসমেট সুইটি। যাই হোক, অনেক আলাপ পরিচয় হলো, এবার গল্পে ফেরা যাক। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বাসায় চলে আসলাম। তারপর আমি আমার বাসায় এসে নিজের মনে হাজারো স্বপ্ন সাজাতে থাকি আমি আমার ভালোবাসার সুইটিকে নিয়ে। দিন যতই যাচ্ছে আমার মনের ভালোবাসা অনেক বেড়েই যাচ্ছে, কিন্তু তবুও কেউ কাউকে এখনও বলিনি। আমাদের কোচিংয়ে নীল নামে একটা ছেলে ছিল, সেও সুইটিকে পছন্দ করত। একদিন নীল ক্লাস শেষে সুইটিকে দাঁড়াতে বলল। অতঃপর সুইটি নীলের কথা মতো দাঁড়িয়ে রইল আর আমি দূর থেকে সব দেখতে লাগলাম। কোথা থেকে হঠাৎ নীল এসেই সুইটিকে সরাসরি প্রপোজ করে বসলো, কিন্তু সুইটি বলল,
দেখো, আমি একজনকে পছন্দ করি আর আমি তাকেই ভালোবাসি। আমি তোমায় ভালোবাসতে পারবো না।
নীল তখন জানতে চাইল।
কে সে যাকে তুমি ভালোবাসো?
এরপর সুইটি আমাকে দেখিয়ে দেয় আর বলে,
আমি তানভীরকে ভালোবাসি।
এরপর নীল বলল,
ঠিক আছে।
এই বলেই নীল চলে গেল, কিন্তু আমি দূরে থেকে তাদের দেখছিলাম আর হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছিলাম। ভাবছি আজকেই সুইটিকে বলবো আমার ভালোবাসার কথা, কিন্তু যখন সুইটি আমার পাশ থেকে চলে যাচ্ছিল তখন আর কিছুই বলার সাহস পেলাম না আমি। প্রতিদিনের মতো আজকেও সুইটি চলে গেল আর আমি ওর পিছু পিছু আসতে লাগলাম। তারপর আমি রাতে বাসায় গিয়ে ভাবলাম, না এইভাবে আর চলবে না, কিছু একটা করতেই হবে, যে করেই হোক সুইটিকে আমার ভালোবাসার কথা বলতেই হবে। অতঃপর আমি ঠিক করলাম সুইটিকে একটা লাল গোলাপ দিয়ে আমি আমার মনের কথা সব খুলে বলবো। অতঃপর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফুলের দোকানে চলে যাই, কিন্তু আমার জন্য তো ফুলের দোকানদার তার কাঁচা ঘুম ভেঙে এখানে আসবে না। কিন্তু না এসেও উপায় নেই, কারণ আমি দোকানের সাইনবোর্ড থেকে দোকানদারের নাম্বার নিয়ে 10 মিনিট পর পর ফোন দিয়ে পাগল করে দিচ্ছি। এরপর দোকানদার এসেই আমাকে দিল ঝাড়ি।
ওই মিয়া, এত সকালে কেউ দোকানে আসে?
তারপর আমি বললাম, ভাই রাগ করেন না, আজকে জীবনে কাউকে প্রথম প্রপোজ করব, তাই সেরা ফুলটা খুঁজে নিতে আসছি, এজন্য সবার আগেই সকাল সকাল এখানে এসে গেলাম। পরে দোকানদারও খুশি হয়ে দোকানের সেরা ফুলটা খুঁজে আমাকে দিল। তারপর আমি ফুল, গিফট, চকলেট সব নিয়ে নিজের ব্যাগে রাখলাম। এরপর আমি সাইকেল নিয়ে কোচিংয়ের সামনে হাজির, কিন্তু আজকে আমি পড়তে যাব না। দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মধ্যে সাহস যোগাচ্ছি সুইটিকে প্রপোজ করার জন্য।
তানভীরকে ক্লাসে দেখতে না পেয়ে আমার মন খারাপ হয়ে গেল। আমি ভাবছি কিছু হলো না তো আবার তানভীরের। এরপর আমি চিন্তা করতে করতে ক্লাস শেষ করে বাইরে চলে এলাম। বাইরে এসে দেখি তানভীর দাঁড়িয়ে আছে। নিজের অজান্তেই চোখের কোণে জল চলে আসে আমার। চোখের জল আড়াল করেই রিক্সা নিয়ে চলে আসতে লাগলাম।
আমি সুইটি চোখে জল দেখতে পেয়ে ওকে আমি ডাক দিলাম, কিন্তু সুইটি পেছনে ফিরে তাকালো না। হয়তো খুব বেশি অভিমান করেছে আমার ওপর। সুইটি ক্লাসে বসে বসে যখন আমাকে মিস করছিল তখনই আমি বুঝে গিয়েছি যে আমাকে সুইটি কতটা ভালোবাসে আর কতটা ভালোবাসা আমার জন্য তার মনের মধ্যে আছে। এসব ভাবতে ভাবতে আমি তাড়াতাড়ি সাইকেলে করে সুইটির পাশে পাশে যাচ্ছি আর বলছি, সুইটি একটু কথা আছে তোমার সাথে, প্লিজ দাঁড়াও। কিন্তু সুইটি কোনো কথা বলল না, শুধু রিক্সাওয়ালাকে বলল,
মামা আপনি থামবেন না, আরও জোরে চালান।
আমি অনেক সময় ধরে বলে যাচ্ছি, কিন্তু সুইটিকে থামতে বলতে বলতে কখন যে আমি রোডের মাঝে চলে আসি খেয়ালই করিনি। এরপর হঠাৎ পেছন থেকে একটা মাইক্রোবাসের সজোরে আঘাতে আমি ছিটকে রাস্তার পাশে পড়ে যাই।
আমি শব্দ শুনে পিছনে ফিরে দেখি তানভীর রাস্তার পাশে পড়ে আছে। লোক জড়ো হচ্ছে অনেক। এরপর আমি রিকশা থেকে নেমে ছুটে যাই তানভীরের কাছে। অতঃপর লোকজনের সহযোগিতায় তানভীরকে হাসপাতালে নেওয়া হয়। এসব দেখে আমার চোখ দিয়ে শুধু অশ্রু ঝরে পড়ছে। কেন আমি দাঁড়ালাম না? কেন আমি তানভীরের কথা শুনলাম না? এরপর ডাক্তার বলল,
একটু অজ্ঞান হয়ে গেছে, আর তার ডান হাতটা ভেঙে গেছে। প্লাস্টার করে দিয়েছি, কিছুদিন পর ঠিক হয়ে যাবে।
তানভীর বেডে শুয়ে আছে, জ্ঞান এখনো ফেরেনি তার। আমি তানভীরের পাশে বসে আছি এবং ভাবছি আজকে যদি বড় রকমের একটা বিপদ হয়ে যেত তবে কি হতো। ভাবতে ভাবতেই দেখি তানভীরের জ্ঞান ফিরেছে। তারপর আমি তানভীরকে জিজ্ঞেস করলাম, তুমি ঠিক আছো?
তারপর আমি বললাম, আমি ভালো আছি, কিন্তু আমার হাতের কি হয়েছে? আর তুমি ঠিক আছো তো?
নিজেই তো হাত ভেঙে অজ্ঞান ছিলা, এমন চিৎকার করে থামতে বলছিলা কেন শুনি? কি বলতে চেয়েছিলে তখন?
কি, আমার হাত ভেঙে গেছে? এখন আমি কি করে বলবো তোমায়?
কথা কি তুমি মুখ দিয়ে বলবে নাকি হাত দিয়ে? বলো কি বলতে চাও।
আমি তোমায় এখন প্রপোজ করব কি করে এই ভাঙ্গা হাত দিয়ে? আমি ব্যাগের মধ্যে কত কি আনছি দেখছো তুমি?
কেন তুমি আমায় প্রপোজ করবে কেন? আমি তো তোমায় ভালোবাসি না, আর প্রপোজ করেও লাভ নাই, আমি অন্য একজনকে ভালোবাসি।
সুইটির এরকম কথা শোনার পর আমার চোখে পানি চলে আসলো। আমি ভাবতে লাগলাম, তবে কি সুইটি নীলকে ভালোবাসে? এসব ভাবতে ভাবতে আমি বেড থেকে নেমে জানালার কাছে গিয়ে দাঁড়ালাম।
আর আমি চুপি চুপি তানভীরের ব্যাগ থেকে ফুল বের করে তানভীরের পিছনে গিয়ে তানভীরকে প্রপোজ করলাম, Will you marry me?
পিছন ফিরে দেখলাম আমি যেমন করে হাঁটু গেড়ে বসে সুইটিকে প্রপোজ করার কথা আগের রাতে যেভাবে কল্পনা করেছিলাম, ঠিক তেমনই সুইটিও আমাকে সেভাবেই প্রপোজ করেছে। এখন আমি তাকে কি বলবো? খুব বেশি ভালোবেসে ফেলেছি সুইটিকে, তাই হয়তো মনের অজান্তেই নিজের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। অতঃপর আমি বাম হাত দিয়ে ফুলটা নিলাম। এরপর সুইটি উঠে দাঁড়িয়ে আমাকে জড়িয়ে ধরে বলল,
খুব বেশি ভালোবাসি তোমায়।
আমি বললাম, এত ভালোবাসো বলেই তো প্রথম দিনেই হাত ভেঙে দিলে।
কি? আমি হাত ভেঙে দিয়েছি? যাও, কথা নাই তোমার সাথে।
আরে না, তুমি আমার হাত ভাঙবে কেন? আমি নিজেই নিজের হাত ভেঙেছি।
যাও যাও, তোমার সাথে আমার কোনো কথা নাই।
আরে বাবা, সরি তো, আমি আর কখনো এরকম কথা বলবো না, আমাকে ক্ষমা করে দাও।
সত্যি তো?
হুম, সত্যি।
আগে 100 বার কান ধরো আর বলো আমি আর কোনো দিন এরকম কথা বলবো না।
100 বার? 10 বার করলে হয় না?
না চান্দু, তোমাকে 100 বারই কান ধরতে হবে।
অগত্যা। অতঃপর আমি সুইটির কথা মতো তার রাগ ভাঙানোর জন্য 100 বার কান ধরে উঠবস করতে লাগলাম। আমার যখনই 10 বার কান ধরে উঠবস করা হয়ে গেল, ঠিক তখনই সুইটি আমাকে দাঁড় করিয়ে নিজের বুকে টেনে নিল। এমন হাজারো রাগ অভিমান নিয়েই আমাদের ভালোবাসার গল্প এগিয়ে যাচ্ছে অজানা ভবিষ্যতের দিকে। না জানি ভবিষ্যৎ আমাদের আবারও কোনো গল্পের সাক্ষী করে কিনা। অতঃপর এভাবে আমাদের দিন চলতে লাগলো। তারপর আমি পড়াশোনা শেষ করে একটা ভালো জব পেয়ে আমি আমার পরিবারকে আমার আর সুইটির সম্পর্কের কথা খুলে বললাম। সব কথা শোনার পর পরিবারও আর আপত্তি করেনি। অতঃপর আমার আর সুইটির পরিবারের সম্মতিতে আমার আর সুইটির বিয়ে হয়েই গেল। বাসরাতের ইতিহাসটা আপনাদের না জানলেও চলবে, সুতরাং আপনারা এখন যেতে পারেন। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।